নমস্কার, রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা, আঠারোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। তো আমি ঘরে পুজো করেছি, সকাল থেকে উঠে অনেক কাজ করেছি, ঘর দুয়ার মোছা সব কিছু ধুয়েছি, সব কিছু ধুতে হয় আর কি। হ্যাঁ, তো বাড়িতে থাকি না তাতে কী হয়েছে, বাসা বাড়ি থেকেও কিন্তু আমি এই নিয়মগুলো পালন করি। সব কিছু মুছেছি ঘরের, মানে সব কিছু আসবাবপত্র সব মুছে ধুয়ে সকাল সকাল উঠে তারপরে ঘরে পুজো করলাম। এইমাত্র পুজো করে উঠলাম। অনেক এবার প্রসাদ খাবে তাই না? ও আবার স্কুলে যাবে। আজ হচ্ছে কী বার? মঙ্গলবার। আমি না বার ভুলে যাই। তো আমাদের পুজো করা তো হয়ে গেছে, ভালো লাগছে। আসলে পুজোর দিনে তো বাড়ি থাকতে পারি না, না সারা জীবন তো এই গাজীপুরেই থেকে গেলাম। বিয়ের পরে আমি কিন্তু গাজীপুরেই আছি, আর বাড়ির অনুষ্ঠান কিন্তু আর দেখা হয় না। আমাদের ওদিকে কত আনন্দ হচ্ছে, বাস আছে, নৌকা বাস আছে জানো, নৌকা বাস হয় আমাদের ওদিকে, কিন্তু নৌকা বাস হয়, মানে নৌকা আছে না, বিশাল বিশাল বড় বড় লম্বা ধরনের যে নৌকাগুলো হয়, বাস দেয়, মানে সবাই মিলে একসাথে বায়, ওটাকেই বলে হচ্ছে নৌকা বাস। তো আমাদের ওদিকে অনুষ্ঠান হয়, বেশ ধুমধামের সাথেই অনুষ্ঠান হয়, গান বাজনা আনন্দ, ঠিক আছে, অনুষ্ঠান সব কিছুই হয়। তো এখানে হচ্ছে না, তাতে কি হয়েছে, আমি কিন্তু ঘরোয়াভাবে পুজো করি, হ্যাঁ ঘরে পুজো করি, তো সব কিছু গুছিয়ে, আমার একটা মেশিন আছে, ওটা ধুয়ে মুছে তো ওটাকেই সামনে রেখে হচ্ছে পুজো করেছি, ভালো লাগছে এবার। তো চলো অনেক একটু প্রসাদ খাবে, তারপরে হচ্ছে যাবে স্কুলে। এই তো আমার মা এখন প্রসাদ নিচ্ছে, প্রণাম করে নিয়েছে তো, বলে নিও, ঠিক আছে।
হুম,
এইমাত্র পুজো হলো, আসো। ভোদো খাচ্ছে, ভোদো বানিয়েছি, চাল ভাজা গুঁড়ি দিয়ে ভোদো বানিয়েছি, আর হচ্ছে আলো চাল নারকেল এগুলি।
আমি নিলাম।
স্নান করে বন্ধুরা আমি এখনো জামা কাপড়ও মেলিনি, এটা মেলতে হবে।
আর কিছু না।
আর অন্যের সাথে ওখানে যে ভোদো খাচ্ছে, ভালো লাগে বাবা, খেয়েছো? খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। নারকেল, কলা, তারপরে চাল ভাজা গুঁড়ি, গুড়, চিনি সব একসঙ্গে দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়েছি।
দারুণ, ফাটাফাটি।
এগুলো কিন্তু খেতে খুব টেস্টি, তাই না? ভালো লাগছে? আমি এখনও খাইনি, তবে খাবো। অনেককে স্কুলে রেখে এসে তারপরে সে প্রসাদ খাবো, তারপরে অন্য কাজ।
শিউলি খাবে, খুব সুস্বাদু।
হ্যাঁ, আজকের দিনটা সত্যি খুব সুন্দর, তাই না? বাইরেটা খুব সুন্দর লাগছে। আজ আর মেঘ নেই, মেঘও নেই, বৃষ্টিও নেই, খুব সুন্দর একটা দিন। আর আমাদের বাইরেটা কিন্তু খুব সুন্দর লাগছে। ঝাড়ু দিয়েছি সকালে, ওইখান থেকে এই অবধি ঝাড়ু দিয়েছি, পরিষ্কার লাগছে দেখতে, খুব সুন্দর, তাই না? এই তো এখান থেকে ওই অবধি বেশ সুন্দরই লাগছে দেখতে, পরিষ্কার থাকলে না দেখতে খুব ভালোই লাগে। তো খাও খাও বাবা, আজকের দিনটা সত্যি খুব খুব সুন্দর, বলার মতো না, এত সুন্দর, কত সুন্দর রোদ, <laughs> রোদ আবার ঠান্ডা ঠান্ডা, আজ আর বেশি গরমও নেই, তাই না বাবা?
হুম, রোদ ঝলমলে পরিষ্কার শ্যামল প্রকৃতি।
হুম, খাওয়া হলে চলো। তো বন্ধুরা আপনাদের সকলকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। চলো বাবা চলো, সময় হয়ে গেছে না, সময় হয়ে গেছে, স্কুলে রাখতে হবে। চলো দেখাচ্ছে আবার।